আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের ভিতরে যারা আমি রবকে স্বীকার করলাম এবং আমার বিধিবিধান অনুযায়ী যারা চলাফেরা করলো, সুম্মাস্তাকামু, আর যারা তার উপরে ইস্তিকামাত রয়ে গেল, অবিচল থাকলো, আমার ভাইরা, আল্লাহ পাক বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদেরকে সাহায্য করার জন্য আমার পক্ষ থেকে আমার ফেরেশতারা, আমার সেই বাহিনীরা চলে যাবে। আল্লা তাখাফু, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা তাহজানু, তাদের কোনো চিন্তাও থাকবে না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছি তাদের জন্য রয়েছে জান্নাত। জোরে কোন আল্লাহু আকবার।